নমস্কার বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল শুরুর সাথে সাথেই ভারতের প্রায় সব বড় বড় ব্যাংকে সুদের হার কমতে শুরু করে দিয়েছে। SBI, PNB থেকে শুরু করে ক্যানারা ব্যাংক সবাই কমিয়ে দিয়েছে তাদের ইন্টারেস্ট রেট। কিন্তু এর মধ্যেই যারা সিনিয়র সিটিজেন, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের ওপরে বা ষাট বছর প্লাস, তাদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। ভারতের এই সাতটি জনপ্রিয় ব্যাংক এবার বর্তমানে দিচ্ছে সর্বোচ্চ আট দশমিক আট পার্সেন্ট হারে সুদের হার, তাও মাত্র তিন বছরের মেয়াদে। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন কোন ব্যাংক দিচ্ছে এই দারুণ অফার, আর সেই ব্যাংকের কি কি শর্ত রয়েছে, আর আপনি এই সুদের সুবিধা নিতে পারবেন কি না। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। আমাদের আজকের প্রথম ব্যাংকটি হলো ইউনিটি স্মল ফিনান্স ব্যাংক। এই ব্যাংক অফার করছে এক হাজার একদিনের জন্য স্পেশাল ফিক্সড ডিপোজিট স্কিম। সাধারণ গ্রাহকরা এখানে পাবেন সাড়ে সাত পার্সেন্ট সুদের হার, কিন্তু যদি আপনি একজন সিনিয়র সিটিজেন হন তাহলে এখানে আপনি পাবেন সাড়ে আট পার্সেন্ট হারে সুদ। এই স্কিমে টাকা রেখে আপনি মোটামুটি তিন বছরে খুব ভালো রিটার্ন পেতে পারেন। আমাদের আজকের দ্বিতীয় ব্যাংকটি হলো North East Small Finance Bank. দেড় বছর থেকে শুরু করে তিন বছরের জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফিক্সড ডিপোজিট স্কিম। সবচেয়ে চমকপ্রদ বিষয়টি হলো এখানে সাধারণ নাগরিক এবং প্রবীণ নাগরিক উভয়ই পাচ্ছেন আট পার্সেন্ট হারে সুদের হার। এটি এমন একটি অফার যেখানে বয়সভেদে আলাদা কোনো সুদের হার নেই। আপনি যদি শর্ট টার্ম আঠেরো মাস বা দু বছরের জন্য এখানে এফডি করতে চান তাহলে এটা একটা ভালো অপশান হতে পারে শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, আমাদের আজকের লিস্টের তৃতীয় ব্যাংকটি হলো সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাংক। এই ব্যাংকে রয়েছে এই তালিকার সর্বোচ্চ বেশি সুদের হার, অর্থাৎ আট দশমিক আট পার্সেন্ট, শুধু তাও সিনিয়র সিটিজেনদের জন্যই। এখানকার মেয়াদ মাত্র তিন বছর। সাধারণ নাগরিকদের জন্য এখানে সুদের হার পাওয়া যাবে সাত দশমিক ছয় পার্সেন্ট। যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগে আগ্রহী এবং বয়স্ক নাগরিক তাদের জন্য এটি একটি দারুণ অপশান। বন্ধুরা, আমাদের আজকের চতুর্থ ব্যাংকের নাম হলো উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাংক। তিন বছরের স্থায়ী আমানতের উপর সাধারণ নাগরিকরা এখানে পাবেন সাড়ে সাত পার্সেন্ট হারে সুদ, আর সিনিয়র সিটিজেনরা তো এখানে পাবেন আট দশমিক পঁচাত্তর পার্সেন্ট হারে সুদ। এই হার বর্তমানে বাজারে সবচেয়ে বেশি আকর্ষণীয়। এটি কম ঝুঁকির বিনিয়োগ হিসেবেও অনেকে পছন্দ করে থাকেন। তো বন্ধুরা, তাহলে আপনাদের মতে আপনি এই অবস্থায় কোন ব্যাংকে টাকা রাখতে চান?
কমেন্ট করে জানাতে আপনার ব্যাংকের নাম একদমই ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং এই ধরনের ফাইন্যান্সের টিপস পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই Subscribe করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।